কড়াইতে তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পর একে একে পটলগুলো ভেজে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে এবার পেস্ট করে নিতে হবে ছোট ছোট কেটে রাখা নারকেলগুলোকে। এবার এর মধ্যে হলুদ আর নুন দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। তারপর দুধটাকে ফুটিয়ে ছেঁকে নিতে হবে। তারপর দুধের মধ্যে দিতে হবে এলাচ আর তেজপাতা। তারপর দুধটাকে ফুটিয়ে নিতে হবে ভালো করে। তারপর এর মধ্যে চিনি দিয়ে আরও ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে নুন পরিমাণ মতো। তারপর দিয়ে দিতে হবে চাল। তারপর ভাতটা ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়ে।